প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। আমরা আজকে জৈব রসায়নের, উচ্চ মাধ্যমিক রসায়নের জৈব রসায়নের অর্থো-প্যারা এবং মেটা নির্দেশী গ্রুপ, অর্থাৎ চক্র সক্রিয়কারী ও চক্র নিষ্ক্রিয়কারী গ্রুপ নির্ণয় করব কিভাবে, সেইটা একটু দেখব। অর্থাৎ কোন কোন মূলক বেনজিন চক্রকে সক্রিয় করে, অর্থাৎ অর্থো-প্যারা নির্দেশী হয়, এবং কোন কোন মূলক বেনজিন চক্রকে অসক্রিয় করে, অর্থাৎ মেটা নির্দেশী হয়, এটা নির্ণয় করতে হবে। কারণ পরীক্ষায় কতগুলো মূলক দেয়, দিয়ে বলে যে এই মূলকগুলোর মধ্যে কোনটা অর্থো-প্যারা নির্দেশী এবং কোনটা মেটা নির্দেশী, এটা নির্ণয় করতে দেয় ভর্তি পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষা দুটোতেই। তাহলে কিভাবে অর্থো-প্যারা নির্দেশী ও মেটা নির্দেশী নির্ণয় করবে, কিভাবে অর্থো-প্যারা নির্দেশী বা চক্র সক্রিয়কারী গ্রুপ নির্ণয় করবে। তাহলে কিভাবে চক্র সক্রিয়কারী গ্রুপ নির্ণয় করবে? আমরা বলবো যে যে সকল গ্রুপ বা পরমাণুতে, যে সকল গ্রুপ বা পরমাণুতে লোন পেয়ার বা মুক্ত জোড় ইলেকট্রন থাকে, তারা সেগুলো চক্র সক্রিয়কারী গ্রুপ হয়। যেমন আমরা বলতে পারি যে ফেনলীয় OH মূলক, তারপর আমরা বলতে পারি এমিনোমূলক, তারপর অ্যালকাইল এমিনোমূলক, অ্যালকাইল এমিনোমূলক ইত্যাদি। এই মূলকগুলোতে আমরা লক্ষ্য করছি যে এই অক্সিজেনে লোন পেয়ার ইলেকট্রন আছে দুটো। আমরা জানি লোন পেয়ার ইলেকট্রন কাকে বলে। পরমাণুর যে সমস্ত ইলেকট্রন বন্ধন গঠনে অংশগ্রহণ করে না তাদেরকে বলা হয় লোন পেয়ার ইলেকট্রন। তেমনি নাইট্রোজেনে একটা লোন পেয়ার ইলেকট্রন আছে, তেমনি এখানেও নাইট্রোজেনে একটা লোন পেয়ার ইলেকট্রন আছে, সেই জন্য এরা চক্র সক্রিয় করে গ্রুপ। অন্যভাবেও বলা যায়, অন্যভাবে বলা যায় যে চক্রের সাথে, বেনজিন চক্রের সাথে, বেনজিন চক্রের সাথে যুক্ত সরাসরি যুক্ত ও যুক্ত পরমাণুতে, বেনজিন চক্রের সাথে সরাসরি যুক্ত পরমাণুতে যদি দ্বিবন্ধন বা ত্রিবন্ধন না থাকে তবে সেই মূলকগুলো চক্র সক্রিয়কারী হয়, চক্র সক্রিয়কারী হয়। যেমন আমরা বলতে পারি যে এখানে বেনজিনের সাথে যুক্ত আছে মনে করো যে এরকম ও আর মূলক, ও আর মূলক, যে OCH3। এখানে দেখা যাচ্ছে যে এই যে যুক্ত অক্সিজেন, এই অক্সিজেনের সাথে যে ফিনাইল মূলক যুক্ত আছে, এই অক্সিজেনের সাথে যে কার্বন আছে এর বন্ধনটা একক বন্ধন, অন্য বন্ধন নয়। যদি দ্বিবন্ধন বা ত্রিবন্ধন থাকতো তাহলে সেটা মেটা নির্দেশী হতো। আবার দেখি বেনজিন চক্রের সাথে যুক্ত মূলক আছে ফেনলীয় মূলক, OH মূলক। তাহলে এই OH মূলকের এখানে কার্বন অক্সিজেন হাইড্রোজেন বন্ধনটা একক বন্ধন, দ্বিবন্ধন বা ত্রিবন্ধন নয়। সেরকমভাবে আমরা এরকম অর্থো-প্যারা নির্দেশী আরও যে গ্রুপগুলো আছে সেই গ্রুপগুলো সম্পর্কে এরকম একক বন্ধন থাকবে সেটা আমরা লক্ষ্য করে থাকি। আর মেটা নির্দেশী গ্রুপ কীভাবে নির্ণয় করবো আমরা? মেটা নির্দেশী গ্রুপ কিভাবে মেটা নির্দেশী গ্রুপ নির্ণয় করব? মেটা নির্দেশী গ্রুপ নির্ণয় করব, চক্র নিষ্ক্রিয়কারী গ্রুপ বা মেটা নির্দেশী গ্রুপ নির্ণয় করব কিভাবে? কিভাবে চক্র নিষ্ক্রিয়কারী অর্থাৎ বেনজিন চক্র নিষ্ক্রিয়কারী বা কিভাবে চক্র নিষ্ক্রিয়কারী বা মেটা নির্দেশী গ্রুপ নির্ণয় করবে। তাহলে এখন বলতে পারি যে গ্রুপ বা পরমাণুতে মুক্ত জোড় বা লোন পেয়ার ইলেকট্রন থাকে না, মুক্ত জোড় বা লোন পেয়ার ইলেকট্রন থাকে না, তারা চক্র নিষ্ক্রিয়কারী বা মেটা নির্দেশী হয়। অথবা অন্যভাবে বলা যেতে পারে, অথবা বেনজিন চক্রের সাথে সরাসরি যুক্ত, বেনজিন চক্রের সাথে সরাসরি যুক্ত পরমাণুতে যদি দ্বিবন্ধন বা ত্রিবন্ধন থাকে, তবে সেই গ্রুপ, সেই পরমাণু বা গ্রুপ চক্র নিষ্ক্রিয়কারী বা মেটানির্দেশী হয়, মেটানির্দেশী হয়। যেমন মেটানির্দেশী গ্রুপগুলো আমরা যেমন দেখি নাইট্রো গ্রুপ NO2, তারপর aldehyde group CHO single bond, তারপরে keto group CO single bond, CO single bond, তারপর acid group, C double single bond C double H মূলক, এগুলো কেন ইলেকট্রন নাই? এখন এইটা যদি চক্রের সাথে যুক্ত থাকে, বেনজিন চক্রের সাথে যদি যুক্ত থাকে অ্যাসিড মূলকটা, তাহলে এখানে চক্রের সাথে যুক্ত আছে কার্বন, তার সাথে যুক্ত আছে একটা অক্সিজেন, তার সাথে যুক্ত আছে আর একটা অক্সিজেনের সাথে আছে হাইড্রোজেন মূলক। তাহলে দেখা যাচ্ছে যে চক্রের সাথে যুক্ত কার্বন তার দ্বিবন্ধন আছে, সেই জন্য এই অ্যাসিড মূলকটা হলো চক্র নিষ্ক্রিয়কারী গ্রুপ। এই মূলকগুলোর ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। তাহলে এ হলো অর্থোপ্যারা নির্দেশী মেটা নির্দেশী গ্রুপ। তাহলে আমরা এইখানে একটু অ্যাজাম্পশনে আসতে পারি, সেটা হলো যে অর্থোপ্যারা নির্দেশী গ্রুপের লোন পেয়ার ইলেকট্রন থাকবে, মেটা নির্দেশী গ্রুপের লোন পেয়ার ইলেকট্রন থাকবে না। অর্থোপ্যারা নির্দেশী গ্রুপের যুক্ত গ্রুপে চক্রের সাথে সরাসরি যুক্ত যে গ্রুপ, ওই গ্রুপের দ্বিবন্ধন বা ত্রিবন্ধন থাকবে কোনো পরমাণুর, ওই পরমাণুর। আর চক্রের সাথে যুক্ত গ্রুপের যদি দ্বিবন্ধন বা ত্রিবন্ধন না থাকে তাহলে অর্থোপ্যারা নির্দেশী, আর যদি থাকে তাহলে সেটা মেটা নির্দেশী হয়। এখন তাহলে আমরা দেখি যে টলুইনের ক্ষেত্রে অর্থাৎ মিথাইল মূলকটা কি নির্দেশী হবে? তাহলে মিথাইল মূলক অর্থোপ্যারা না মেটা নির্দেশী? মেটা নির্দেশী। ব্যাখ্যা করো, ব্যাখ্যা করো। আচ্ছা, বেনজিন এখানে আমরা দেখতেছি যে বেনজিন চক্রে যদি মিথাইল মূলকটা সরাসরি যুক্ত থাকে কার্বনের মাধ্যমে, তাহলে এই কার্বনটা তো দ্বিবন্ধন বা ত্রিবন্ধন নাই, তাহলে সে অর্থোপ্যারা নির্দেশী, অর্থোপ্যারা নির্দেশী। তো এটা কিভাবে সম্ভব? তাহলে যেমন টলুইনের ক্ষেত্রে আমরা বলি, যেমন টলুইন বেনজিন চক্রে যুক্ত আছে মিথাইল মূলক, এই মিথাইল মূলকের কোনো কার্বনের কোনো দ্বিবন্ধন বা ত্রিবন্ধন নাই, আর কার্বনের কোনো লোন পেয়ার ইলেকট্রনও নাই, সেই জন্য সে অর্থোপ্যারা নির্দেশী। তো এটা যদি ব্যাখ্যা করতে হয় তাহলে আচ্ছা, CH3 group অর্থোপ্যারা নির্দেশী, অর্থোপ্যারা নির্দেশী, তা নিম্নের অনুরণনের মাধ্যমে, নিম্নের অনুরণন না হাইপার কনজুগেশন, হাইপার কনজুগেশন বা বন্ধনহীন, বন্ধনহীন, বন্ধনহীন অনুরণন বলতে পারি আমরা, অনুরণনের মাধ্যমে প্রমাণ করা যায়। তাহলে অর্থো-প্যারা নির্দেশী তার নিম্নের হাইপার কনজুগেশন বা বন্ধনহীন অনুরণনের মাধ্যমে প্রমাণ করা, বন্ধনহীন অনুরণনের মাধ্যমে হাইপার কনজুগেশন, বন্ধনহীন অনুরণনের মাধ্যমে হাইপার কনজুগেশন বা আমরা এখানে দিতে পারি বা বন্ধনহীন অনুরণনের মাধ্যমে প্রমাণ করা যায়। তাহলে এটা কীরকমভাবে আমরা দেখি যে এই টলুইন, তাহলে টলুইনের আমরা আর একটু নিচে দিলে ভালো হবে। আচ্ছা, এই যে ছোট করে একটু দিলাম যে টলুইন, এখানে কার্বন, কার্বনের সাথে তিনটে হাইড্রোজেন আছে, তিনটে হাইড্রোজেন আছে। এখন হাইপার কনজুগেশনের মাধ্যমে হয় কি যে এই যে বেনজিন চক্র, এই বেনজিন চক্র যখন কোনো গ্রুপের সাথে যুক্ত থাকে তখন এই গ্রুপ থেকে ইলেকট্রন নিজের দিকে টানে, অর্থাৎ এটা ইলেকট্রন গ্রাসী হিসেবে কাজ করে। সেই জন্য এই হাইড্রোজেনের যে বন্ধনটা, সেই বন্ধনের বন্ধনীয় ইলেকট্রন বেনজিন চক্র নিজের দিকে টেনে নেয়। ফলত এই ইলেকট্রন কার্বন আর এই কার্বন আর চক্রের কার্বনের মধ্যে ভাগাভাগি হয়, এই ইলেকট্রন এখানে ভাগাভাগি হয়। ধরে ভাগাভাগি যখন হয় তখন এই কার্বন ইলেকট্রন দ্বারা তুষ্ট হয়, তখন এই ইলেকট্রন এই কার্বনের উপর বর্তায়। তাহলে দ্বিতীয় যে গঠনটা হবে অনুরণিত গঠন, সেটা কীরকম হবে? সেটা এখানে হবে কার্বন, এখানে হাইড্রোজেন, এখানে হাইড্রোজেন। এই হাইড্রোজেনটাতে কোনো বন্ধন থাকবে না, এটা ধনাত্মক চার্জযুক্ত দেখাবে বন্ধনহীন অনুরণনে। আর এইখানে আসবে হলো ঋণাত্মক চার্জ, এইখানে আসবে দ্বিবন্ধন, এই বন্ধনটা, এই দ্বিবন্ধনটা এই জায়গায় আসবে। তাহলে এইটা আমরা উভমুখী তীর চিহ্ন দিয়ে অনুরণনটাকে দেখাবো। এখন এই ইলেকট্রন এই দুই কার্বনের মধ্যে এই ইলেকট্রন ভাগাভাগি হবে, তখন এই ইলেকট্রন এই কার্বনের উপর বর্তাবে, কারণ এই কার্বন এই ইলেকট্রন দিয়ে তুষ্ট হয়। তাহলে পরবর্তী যে কাঠামোটা হবে সে কাঠামোটা আমরা এভাবে দেখাতে পারি। পরবর্তী কাঠামোটা হবে যে এইখানে হবে দ্বিবন্ধন, এইখানে হবে ঋণাত্মক চার্জ, আর এইখানে থাকবে দ্বিবন্ধন, এখানে থাকবে কার্বন, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, এখানে হাইড্রোজেন আয়ন হিসেবে থাকবে, এখানে উভমুখী তীর চিহ্ন দেবো। তারপরের কাঠামোতে কি হবে? তারপরের কাঠামোতে এর পরের কাঠামোতে এই যে ইলেকট্রন এই দুই কার্বনের মধ্যে ভাগাভাগি হবে, অর্থাৎ পাই ইলেকট্রন। তখন এই কার্বন ইলেকট্রন দ্বারা তুষ্ট হয়, এই ইলেকট্রন আবার এই কার্বনের উপর বর্তাবে। তাহলে পরবর্তী কাঠামোটা যেটা হবে সেটা হলো এইখানে দ্বিবন্ধন, এইখানে দ্বিবন্ধন, আর এই জায়গাতে হবে ঋণাত্মক চার্জ, এই জায়গাতে সরি এখানে দ্বিবন্ধন হবে, কার্বন কার্বন দ্বিবন্ধন। এই পাই ইলেকট্রন নিজেদের দিকে টানার কারণে এখানে হবে দ্বিবন্ধন, এখানেও তাহলে দ্বিবন্ধন হবে, কার্বন, এখানে হাইড্রোজেন, এখানে হাইড্রোজেন, এখানে প্রোটন বন্ধনহীনভাবে থাকবে। এখন এই ইলেকট্রন এই দুই কার্বনের মধ্যে ভাগাভাগি হবে, ভাগাভাগি হলে হবে কি, তখন এই পাই ইলেকট্রন, এই কার্বন যেহেতু ইলেকট্রন দ্বারা তুষ্ট হলো এই ইলেকট্রন দ্বারা, তখন এই ইলেকট্রন যাবে এই হাইড্রোজেন, এই কার্বন হাইড্রোজেনের মধ্যে। তখন এই জায়গায় যেটা ঘটবে সেটা এইরকম বন্ধনটা এইরকম, এই জায়গা এইরকম হবে এখানে। তাহলে দেখা গেল যে চক্রটা কিন্তু আবার দ্বিবন্ধন ফিরে পেল, এখানে বন্ধনটা আবার আগের মতো হয়ে গেল। তাহলে আমরা দেখতেছি যে এইটাকে আমরা প্রায় সমান সমান এইরকম দেখাতে পারি, প্রায় সমান সমান এইরকম দেখাতে পারি যে এই যে এইরকম এরকম দেখাতে পারি। আর এইখানে এই যে এরকম পাই ইলেকট্রনগুলো এরকমভাবে আমরা দেখাতে পারি। তাহলে এই যে 1 নম্বর কাঠামো, 2 নম্বর কাঠামো, 3 নম্বর কাঠামো, 4 নম্বর কাঠামো, 5 নম্বর কাঠামো, ওটা কাঠামো তো সবগুলো সমান। তাহলে এই 2, 2, 3 এবং 4 নম্বর কাঠামো থেকে দেখা যায় অর্থ এবং প্যারা পজিশনে ইলেকট্রন ঘনত্ব বেশি, কাজে মিথাইল মূলক অর্থ প্যারা নির্দেশী। 2, 3 ও 4 নম্বর কাঠামো থেকে দেখা যায় যে অর্থ ও প্যারা অবস্থানে ইলেকট্রন ঘনত্ব বেশি, ইলেকট্রন ঘনত্ব বেশি, তাই অ্যালকাইল মিথাইল মূলক অর্থ প্যারা নির্দেশী।
বন্ধুরা, আমরা এইভাবে অর্থো-প্যারা নির্দেশী, মেটা নির্দেশী ব্যাখ্যা করতে পারি এবং আমরা এগুলো নির্ণয় করতে পারি যে অর্থো-প্যারা নির্দেশী, মেটা নির্দেশী যদি আমাদের নির্ণয় করতে বলে সেগুলো আমরা নির্ণয় করতে পারি কিভাবে। এরকম করে বলা হলো যে, এরকম করে বললো যে SO3H bisulphate মূলক, তারপর বলা হলো সিঙ্গেল বন্ড CHO মূলক, তারপর বলা হলো COOR মূলক, তারপর বলা হলো যে এমিনো মূলক অ্যালকা NCH3 CH3। এই মূলকগুলোর মধ্যে কোনটি অর্থো-প্যারা নির্দেশী? মূলকগুলোর মধ্যে কোনটি অর্থো-প্যারা নির্দেশী? অর্থো-প্যারা নির্দেশী হবে। তাহলে এখানে আমরা লক্ষ্য করি এই সালফারে কি হবে? সালফারে কিন্তু অক্সিজেন আর সালফারের মধ্যে এখানে দ্বিবন্ধন বিদ্যমান। তাহলে এটা দ্বিবন্ধন বিদ্যমান, এটা হবে তাহলে সালফোনিক অ্যাসিড মূলকটা হবে মেটা নির্দেশী। তাহলে এইখানে ইয়াটা অ্যালডিহাইড মূলকটা কার্বনের সাথে দ্বিবন্ধন আছে, সেজন্য এইটা হবে মেটা নির্দেশী। এখানে কার্বনের সাথে এখানে সরি এখানে এইচ হবে, এখানে এইচ হবে যে কার্বনের সাথে দ্বিবন্ধন আছে, সেজন্য এটা মেটা নির্দেশী। কিন্তু এখানে যুক্ত গ্রুপ এই নাইট্রোজেনের সাথে যুক্ত থাকবে বেনজিন চক্র, নাইট্রোজেনে কোনো রকমের এখানে দ্বিবন্ধন নাই এবং এখানে লোন পেয়ার ইলেকট্রন আছে, সেজন্য এই গ্রুপটা হবে অর্থাৎ ডাই অ্যালকাইল অ্যামিনো গ্রুপটা হবে মেটা নির্দেশী, অর্থো-প্যারা নির্দেশী হবে গ্রুপটা, আর বাকি সবগুলো গ্রুপ হবে মেটা নির্দেশী। বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।